pm kisan samman nidhi যোজনার 19তম কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু। কারা পাবেন এবং কারা পাবেন না, কবে পাবেন বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকে pm kisan yojana নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভারত সরকারের pm kisan samman nidhi যোজনায় কৃষকদের আর্থিক সহায়তা প্রদানে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই যোজনার মাধ্যমে প্রতি বছর কৃষকদের তিনটি কিস্তিতে মোট ৬,০০০ টাকা প্রদান করা হয়। সম্প্রতি এই যোজনার 19তম কিস্তি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এই কিস্তিতে প্রায় 9 কোটি কৃষক উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। তবে এই প্রক্রিয়ায় কিছু কৃষক টাকা পাচ্ছে না, আবার কিছু কৃষক নির্দিষ্ট সময়ে পরে টাকা পাবেন। এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে এবং আপনারা কারা কারা টাকা পাবেন এবং কারা পাবেন না বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে একটি প্রতিবেদন পেস্ট করা আছে, সেখানে ক্লিক করে আপনারা সেই প্রতিবেদন সম্পূর্ণ পড়ে নিতে পারেন এবং কিভাবে স্ট্যাটাস দেখবেন এবং সমস্যা থাকলে আপনারা কিভাবে সেই সমস্যার সমাধান করবেন। বা কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তি থেকে টাকা পেতে হলে কৃষকদের কিছু শর্ত পূরণ করতে হবে। প্রথমত, কৃষকদের অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং তাদের জমির মালিকানা থাকতে হবে। দ্বিতীয়ত, কৃষকদের নাম pm kisan yojana ডাটাবেস নিবন্ধিত থাকতে হবে। তৃতীয়ত, কৃষকদের আধার কার্ড তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকতে হবে। এই শর্তগুলি পূরণ করা কৃষকেরাই 19তম কিস্তির থেকে ২,০০০ টাকা করে পাবেন। কবে টাকা পাবেন? pm kisan samman nidhi যোজনার 19তম কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং ধীরে ধীরে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হতে শুরু করবে আগামী 24শে ফেব্রুয়ারি 2025। সাধারণত টাকা জমা হতে 2 থেকে 3 দিন সময় লাগে, তবে কিছু ক্ষেত্রে এটি আরও বেশি সময় নিতে পারে। যেসব কৃষকদের আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট সঠিকভাবে লিঙ্ক করা আছে তারা দ্রুত টাকা পাবেন। তবে যেসব কৃষকদের তথ্য যাচাই বাকি আছে এবং যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা আছে তাদের টাকা পেতে কিছুটা সময় লাগতে পারে। এবং টাকা না পেলে কি করবেন? যদি কোনো কৃষক 19তম কিস্তির টাকা না পান তাহলে কিছু পদক্ষেপ নিতে পারেন। প্রথমত, পিএম কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারেন। দ্বিতীয়ত, তিনি আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য যাচাই করতে পারেন। তৃতীয়ত, তিনি স্থানীয় কৃষি অফিস বা ব্যাংকে যোগাযোগ করে সমস্যার সমাধান করতে পারেন। যদি কোনো কৃষক মনে করেন যে তার নাম ভুলবশত বাদ পড়েছে তাহলে তিনি পুনরায় আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল pm kisan yojana নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আরও বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক পিন করা আছে, সেখানে গিয়ে আপনারা সমস্ত তথ্য দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।